চৈত্র মাসের মতো বৈশাখ মাসেও হয় চড়ক, আর যাচ্ছি এমনই একটি চড়ক মেলাতে। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। সাইকেলে করে বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। তো মেলার কাছাকাছি এসেই দেখা যাচ্ছে যে মেন রোড থেকে কিন্তু যে একটা ইটের রাস্তা এবং পরে কিন্তু মাটির রাস্তা, অর্থাৎ ইট ছিল না। আর দূর থেকেই কিন্তু দেখা যাচ্ছে মেলা। আর দেখতে পাচ্ছেন মাঠে কিন্তু গরু বা ছাগল চড়ছে। তো মাঠে অলরেডি আমরা নেমে গিয়েছিলাম ইতিমধ্যেই। দেখতে পাচ্ছেন যে গ্রামের মাঠ, আর সেই মাঠের পথ দিয়ে হেঁটে কিন্তু আমাদের যেতে হচ্ছিল মেলার কাছাকাছি। তো মেলার কাছাকাছি প্রায় এসে গিয়েছিলাম, আর একটু হাঁটলেই কিন্তু মেলার ভিতরে আমরা প্রবেশ করব। তো মেলার ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা জানেন যে যেমনভাবে চৈত্র মাসে কিন্তু চড়ক হয়, বৈশাখ মাসেও আমাদের এদিকে যে চড়ক পূজা সেটি কিন্তু অনুষ্ঠিত হয়। হ্যাঁ, শুনতে একটু অবাক লাগছে, এবং বৈশাখ মাসে অন্য কোনো জায়গায় বা বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যায় যে কাঁটার ওপরেও কিন্তু চড়ক হচ্ছে, যদিও এখানে এটা হচ্ছিল না। তো এখানে কি কি হচ্ছে সেটা তুলে ধরবো। আর সেই সাথে কিন্তু গতকাল ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমাদের স্থানীয় হাট নুদারহাটে কিন্তু যে হাট হয়, তারপরেও কিন্তু হাটের চেয়ে কিন্তু মেলার মধ্যে যে জনসমাগম সেটি কিন্তু বেশি দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মূল সন্ন্যাসী যিনি, তিনি কিন্তু যে তাড়ায় চলে গেছেন এবং তিনি যে তার ডাব এবং বিভিন্ন ফল যেগুলি কিন্তু তিনি ছড়াচ্ছেন, এবং এত পরিমাণে এখানে কিন্তু বাতাসা এবং ফল ছড়া হচ্ছিল যে আমাদের কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও করতে প্রচণ্ড সমস্যা হচ্ছিল, তবুও ভিডিও করার চেষ্টা করছি। তো প্রথমে কিন্তু যিনি প্রথম সন্ন্যাসী বা মূল সন্ন্যাসী তিনি কিন্তু চলে গেছেন। এবার দেখতে পাচ্ছেন তিনি ঝাঁপ পড়বেন, তো অলরেডি কিন্তু তিনি ঝাঁপ পড়লেন। এরপর যে আমরা দেখতে পাবো যে একটা তাড়া, তাড়াতে কিন্তু যে একটা দুটো তিনটে কোথাও কিন্তু চারটে করে যে পর্যায়ে থাকে, অর্থাৎ দেখতে পাচ্ছেন একজন যে নিচের একটি পর্যায়ে দাঁড়িয়ে আছেন, একজন মাঝের পর্যায়েও কিন্তু উঠে ওখান থেকে ঝাঁপ পড়েন। তো যেভাবে যেমন যার ইচ্ছা হয়। আর দেখতে পাচ্ছেন যে নিচে কিন্তু ঢাকের তালে খুব সুন্দর নৃত্য চলছিল। আর তারপরে যেটা বলছিলাম আপনাদেরকে যে দেখুন এটি কিন্তু যে দ্বিতীয় নম্বর পর্যায়ে, অর্থাৎ প্রথম পর্যায়ে একজন পড়ছেন আর দ্বিতীয় নম্বর পর্যায়ে কিন্তু আরও একজন দেখা যাচ্ছে। তো সেগুলি আপনাদেরকে দেখাবো। আর সেই সাথে সাথে কিন্তু মেলায় প্রচণ্ড জনসমাগম কিন্তু চোখে পড়ছিল, অর্থাৎ বৃহস্পতিবারে কিন্তু প্রচণ্ড জনসমাগম চোখে পড়ছিল। তো একের পর এক সন্ন্যাসীরা কিন্তু তার ঝাঁপ পড়ছেন।
অলরেডি কিন্তু সন্ধে হয়ে যাওয়ার মতো অবস্থা, অর্থাৎ গোধূলি বলা চলে, মানে বিকালও না রাত্রিও না। তো দেখতে পাচ্ছেন আর প্রচণ্ড পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে যে বাতাসা, ফল ইত্যাদি কিন্তু ছোঁড়া চলছিল। তো মাঝে মধ্যে কয়েকটি বাতাসা সবার গায়ে গিয়ে লাগছিল, যদিও এটা আমাদের এখানকার গ্রাম্য একটা সংস্কৃতি বা কালচার বলা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন যে দুপর্যায়ে যে ভাইটি উঠেছিল সে কিন্তু ওখান থেকে পড়ছে, খুব সুন্দর। আর তারপরে কিন্তু প্রচুর সন্ন্যাসী থাকার কারণে একের পর এক তো পড়ছিল। আর সবটা তো আমি আপনাদেরকে দেখাতে পারবো না। দেখুন যে কত বাতাসা কিন্তু এভাবে ছোড়া চলছে। তো সব তো আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখতেই থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন না, উপরে কিন্তু আরও একজন অলরেডি এর মধ্যে উঠে গেছে এবং তিনিও কিন্তু এখান থেকে ঝাঁপ পড়বেন। তো যে ব্ল্যাক যেটা ধরা হয় নিচে, সেটি কিন্তু তিনি যে ব্ল্যাক ধরেন তার কাছে না দিয়ে তিনি নিজে ধরলেন এবং দেখতে পাচ্ছেন তিনি যে চারদিকে দেবতার উদ্দেশ্যে বা মহাদেবের উদ্দেশ্যে কিন্তু তিনি প্রণাম করে নিচ্ছেন এবং তারপরেই কিন্তু সেই ব্ল্যাকটি নিজের বুকে ধরে তিনি কিন্তু ওখান থেকে ঝাঁপ পড়বেন। আর দেখতে পাচ্ছেন যে তাড়ার উপরে পতাকা কিন্তু খুব সুন্দরভাবে উঠছে আর ধীরে ধীরে কিন্তু চারিপাশে সন্ধ্যা নেমে যাচ্ছে, একটা গ্রামীণ পরিবেশ, আর তার মধ্যেই দেখতে পাচ্ছেন ঝাঁপ পড়ছে। তো যাই হোক, যে বিভিন্ন দোকানগুলি কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাবো। হ্যাঁ, এই একটা কথা এখানে বলা যেতে পারে যে অন্য মেলার তুলনায় এখানে কিন্তু দোকান কম ছিল, কারণ আশেপাশে যে চড়ক মেলাগুলি হচ্ছিল তার মধ্যে কালীতলা বলে একটা জায়গায় কিন্তু বেশি চড়ক এসেছিলো, ওই কারণে ওইখানেই কিন্তু যে দোকানগুলি বেশি চলে গিয়েছিলো। তো দোকান যতটা আছে এখানকার মেলার মধ্যে কিন্তু মেলার সৌন্দর্য বৃদ্ধি করছে। তো পুরো দোকানগুলি ঘুরে দেখাবো। এর মধ্যে কিন্তু আমরা অলরেডি জিলাপি, পেঁয়াজি ইত্যাদি কিনে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন সেই সময় মেলায় প্রচণ্ড পরিমাণে জনসমাগম। তো বন্ধুরা, আমার ভিডিও আজ এখানে শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আপনাদেরকে জানাই ধন্যবাদ।